ক্রিকেট, ফুটবল সহ দেশের শীর্ষ ফেডারেশনগুলোর সঙ্গে প্রথমবারের মতো বৈঠকে বসলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। বিকেএসপিতে এক্সিলেন্স সেন্টার বানানোর পরামর্শ সহ বাফুফেকে দিলেন ১৬ জেলা নিয়ে সুপার কাপ আয়োজনের নির্দেশনা। ফেডারেশন কর্তারাও উপদেষ্টাকে পেয়ে নিজেদের সমস্যার কথা বলার সুযোগ পেলেন। এবং অবশ্যই পরিবর্তনের যে জায়গাটা, সেই পরিবর্তনের জায়গাগুলো নিশ্চয়ই আমরা শুনবো প্রতিবেদনে বিস্তারিত, যে কি আলোচনা হয়েছে এবং কি সুদূর প্রসারী পরিকল্পনা গ্রহণ করছে।
কয়েকটা ব্যাপার, একটা উনি যে জানতে চাওয়ার যে স্টাইল এবং কিভাবে কাজ সম্পাদন করতে হয়, ওনার স্টাইলটা একটু অন্যরকম।
পেশায় তিনি ছিলেন শিক্ষক, দায়িত্ব দেয়ায় আসিফ নজরুল এখন ক্রীড়া উপদেষ্টা। দেশের শীর্ষ ফেডারেশনগুলোর সঙ্গে বৈঠকে দেশের ক্রীড়াঙ্গনের পরিস্থিতি ও সমস্যা বোঝার চেষ্টা করলেন।
বিকেএসপি থেকে অনেক বড় বড় ক্রিকেটার উঠে আসছে যারা সম্পূর্ণ আন্তর্জাতিক খেলে। এই সাকিব, মুশফিক সব তো বিকেএসপি। বিকেএসপি থেকে আমরা ওই মানে ফুটবলার পেতে পারি।
বিকেএসপি থেকে অনেক ক্রিকেটার জাতীয় দলে উঠে আসলেও ফুটবল থেকে কেন আসে না, অবাক ক্রীড়া উপদেষ্টা। বিকেএসপিতে এক্সিলেন্স সেন্টার স্থাপনের পরামর্শ দিলেন।
অল্প সময়ের মধ্যে অন্তত বিকেএসপি কেন্দ্রিক দুইটা পরিকল্পনার কথা বলেছি যে বিকেএসপিতে একটা উচ্চতর সেন্টার অফ এক্সেলেন্স টাইপের করা যায় কিনা, কারণ বিকেএসপি একটা অসাধারণ প্রতিষ্ঠান, এখান থেকে বের হয়ে যাওয়া অনেক ট্যালেন্ট হারিয়ে যায়, তাদেরকে ধরে রাখা যায় নাকি, তাদের সাথে ক্লাবের ব্রিজ করা যায় নাকি।
দেশের ক্রীড়াঙ্গনে অভাব অনটন নিত্যসঙ্গী, নিজেদের চাওয়াগুলো বলার সুযোগ পেয়েই ফেডারেশন কর্তারা সমাধান চাইলেন।
এই মেইনলি দুইটা প্রবলেম, একটা হচ্ছে স্পেস, একটা হচ্ছে আপনার খেলার যে প্লেস, এটা একটা, আরেকটা হচ্ছে আর্থিক সংকট। উপদেষ্টা স্যার যিনি, উনি কিন্তু সবগুলি নোট নিয়েছেন এবং এটা অনেকটা পজিটিভ যে প্রত্যেকের কথা শুনেছেন এবং উনি নিজের হাতে কতগুলি নোট নিয়েছেন। আমরা আসলে আশাবাদী এই প্রবলেমগুলি সলভ হবে।
তবে সীমাবদ্ধতার মাঝেই সেরাটা বের করে আনার জন্য বিভিন্ন দিক নির্দেশনা দিলেন ক্রীড়া উপদেষ্টা। দেশের সেরা ১৬ ফুটবল দলকে নিয়ে সুপার কাপ আয়োজনের জন্য ৩ দিনের মধ্যে বাফুফেকে পরিকল্পনা জমা দিতে বলেন আসিফ নজরুল।
বসে বোঝার চেষ্টা করলাম সেখানে মেজর ইস্যু কী আছে। তো আমার কাছে মনে হয়েছে আমাদের যে বিভিন্ন ফেডারেশন আছে, এখানে যে অতীতে মনোযোগ দেওয়া হয়েছে সেখানে সব জায়গায় সমভাবে মনোযোগ দেওয়া হয় নাই।
অবশিষ্ট ফেডারেশনগুলোর সঙ্গে শিগগিরই বসবেন ক্রীড়া উপদেষ্টা। নতুন সরকার দায়িত্বে আসার আগ পর্যন্ত সাধ্যমতো সমস্যা দূর করতে চান। Mehedi Naim, Jamuna sports, Dhaka.